ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান তাবারক তাআলা আমাদেরকে আজকে এই পবিত্রতম শুক্রবারে সালাতুল জুমআ আদায় করার উদ্দেশ্যে মসজিদে নামাজের অপেক্ষায় বসে থেকে কোরআন সুন্নাহের আলোকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্যে সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা পৃথিবীতে মানব জাতিকে যত সম্পদ দান করেছেন, সবচেয়ে দামি যে সম্পদ, সবচেয়ে দামি যে বস্তু, সেই দামি বস্তুটি নিয়ে আজকের আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীতে অনেক রকমের চেহারার মানুষ, দলের মানুষ, গোত্রের মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এক একজনকে এক এক ধরনের চেহারা, অবয়ব, এক এক ধরনের গোত্র বা বংশে সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ তাআলার কাছে কে কোন গোত্রের মানুষ, কে অনেক টাকাওয়ালা মানুষ, কে অনেক সৌন্দর্য চেহারা ভালো মানুষ, আল্লাহ তাআলা এইগুলো কিছুই দেখেন না, বরং ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আল্লাহ তাআলা দেখেন সেটা যেটা তার অন্তরে আছে। ভালো একটা অন্তর দেখেন, যার অন্তরে, যার হৃদয়ে আল্লাহর ভয় আছে, আল্লাহকে সন্তুষ্টির জন্যই যেই ব্যক্তি কাজ করে, দুনিয়ার কোনো কাজ সে মানুষকে দেখাবার জন্য করে না, আল্লাহর প্রতি সে শতভাগের শতভাগ বিশ্বাস রাখে, এমন একটা অন্তর আল্লাহ তাআলা পছন্দ করে। এবং এই অন্তরটা দিয়েই কাল কিয়ামতের ময়দানে মানুষ উপকৃত হবে। এছাড়া মানুষ তার জাগতিক সম্পদ বলতে যা বোঝায়, তার ধনবল, জনবল, চেহারা, এইগুলো দিয়ে মানুষের কাল কিয়ামতের ময়দানে কোন রকমের কোনো উপকারে আসবে না। এমনকি মানুষ যদি রিয়াযুক্ত ইবাদত করে, নামাজ পড়েছে ঠিক আছে, হজ করেছে ঠিক আছে, যাকাত দিয়েছে ঠিক আছে, কিন্তু এই নামাজ, এই হজ, এই যাকাত সে যা করেছে মানুষকে দেখাবার জন্য করেছে। এমনকি এ ধরনের ইবাদতেও মানুষের পাঁচ পয়সার কোনো লাভ আসবে না, উল্টো ক্ষতি ডেকে আনবে এই ইবাদতে। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফা মালুন ওয়ালা বানিন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের ময়দানে কার কত সম্পদ আছে এটা দিয়ে কোনো লাভ নেই, কার কত জনবল ছিল এটা দিয়ে কোনো লাভ নাই। কাল কিয়ামতের ময়দানে তোমার অন্তরকে মেপে দেখা হবে, তোমার অন্তরের মধ্যে কতটুকু ঈমান আছে, কতটুকু ঈমান তোমার অন্তরে তুমি লালন করো, আল্লাহর প্রতি তোমার বিশ্বাসটা কেমন। এই জায়গায় আমরা ভুল করি, আমাদের সব কিছুর খোঁজ খবর রাখি আমরা, আমার ব্যবসা বাণিজ্যের খোঁজ খবর রাখি, চাকরি বাকরির খোঁজ খবরটা রাখি, আমার সন্তানাদি কোন পথে গেল, লেখাপড়া ঠিকঠাক মতো করলো কিনা, ঠিক মতো সে তার অফিসে গেল কিনা, এই বিষয়গুলো আমরা ব্যাপক খোঁজ খবর রাখি। কিন্তু আমাদের ইমানটা ঠিকঠাক মতো আছে কিনা, যে ইমান দিয়ে আমার সবকিছু, সেই ইমানটা আমার যথাযথভাবে আছে কিনা, এই খোঁজ খবরটা আমরা কখনোই রাখি না। দেখবেন এই মাসে আমি কতদিন ওভার টাইম করেছি, ডিউটি কত বেশি করেছি, আমার কাছে খবর আছে, সেটা নিয়ে আমার অনেক চিন্তা ভাবনা। এই মাসের স্যালারিটা একটু কম আসবে, সেটা নিয়ে আমার অনেক ভাবনা চিন্তা। এ মাসে সংসারের খরচটা আমার একটু বেশি হলো, সেটা নিয়ে আমার কত ভাবনা চিন্তা। কিন্তু আমার ইমানের এই মাসে এই পরিমাণ ক্ষতি হলো, সেটা নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আজকে আমি ইমান বিধ্বংসী একটা কাজ করেছি, নামাজ ছেড়ে দিয়েছি, রোজা ছেড়ে দিয়েছি, গুনাহের কাজ করেছি, এটা নিয়ে আমার বিন্দু পরিমাণ আফসোস হয় না, কোনো কষ্ট হয় না। আমি বহাল তবিয়তে চলতে থাকি। এই ইমানের খোঁজ খবর রাখতে হবে। ইমানের খোঁজ খবর যদি আমি না রাখি, যেভাবে সম্পদের খোঁজ খবর না রাখলে আপনার মনে করেন এই গাজীপুরে একটা বাড়ি আছে, সেই বাড়িতে আপনি যান না 20 বছর, 20 বছর পরে যেয়ে দেখবেন ওই বাড়িতে অন্যান্য মানুষজন বসবাস করে, তার ভিতরে সাপ বিচ্ছুর বসবাস। সেটা মানুষের বাড়ি নাই, সেটা এখন ভূত প্রেতের বাড়ি হয়ে গেছে, ঠিক কি না? আপনি যদি আপনার ইমানের খোঁজ খবরটা না রাখেন, ইমান আল্লাহ আমাকে দিয়েছে বড়ই মহব্বত করে।